Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে হালচাল সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2রা মে 1986 সালে। হালচাল সিনেমাতে অভিনয় করেছেন আলমগীর, সুচরিতা, জসিম, রোজিনা, আয়শা আক্তার, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে যদি আমি তোমাকে প্রেম করি শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যদি আমি তোমাকে প্রেম করি, আদর করে বুকে জড়িয়ে ধরি, হিংসায়।
এই সিনেমায় মিল মহব্বত দুনিয়া শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মিল মোহাব্বত দুনিয়ায় আসল কথা, মুসাফির এ বেচারাকে দিও না ব্যথা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে সাক্ষাত সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2রা জুন 1993 সালে ঈদুল আজহায়। সাক্ষাত সিনেমাতে অভিনয় করেছেন মান্না, চম্পা, নাইম, শাবনাজ, মিঠুন, গোলাম মোস্তফা, আরিফুল হক, আফজাল শরীফ, নাসির খান, নাসিমা খান, রিনা খান সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে ছুঁয়ো না ছুঁয়ো না শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এই ছুঁয়ো না ছুঁয়ো না আমারে, কাঁপে মন শিহরণে বারে বারে।
এই সিনেমায় পাগলে মন শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। পার্সোনালি গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পাগলে মন মানে না যে আর মানা, তুমি বিনা।
এই সিনেমায় তোমায় পেয়েছি শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমায় পেয়েছি কত সাধনায় মনের মতো করে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে সানাই সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 12 ফেব্রুয়ারি 1982 সালে। সানাই সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, বুলবুল আহমেদ, অঞ্জনা, মিতালি, আনিস, টেলিসামাদ, নূতন সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে ধন দৌলত সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2রা সেপ্টেম্বর 1983 সালে। ধন দৌলত সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, ওয়াসিম, অঞ্জু, গোলাম মোস্তফা, টেলিসামাদ, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে প্রেম প্রেম ভালোবাসা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেম প্রেম ভালোবাসা দেয়া নেয়া মন, বিয়ে শাদীর বয়স আমার হয়নি এখন।
এই সিনেমায় বলো না একবার শিরোনামের একটি চমৎকার টাচি রোমান্টিক গান রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বলো না একবার, এরা তোমার আমার।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে ঘর সংসার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 15 জুন 1979 সালে। ঘর সংসার সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, বুলবুল আহমেদ, সুচরিতা, নূতন, সুমিতা দেবী, সুলতানা, মিনুর রহমান, নারায়ণ চক্রবর্তী, সাইফুদ্দিন, টেলিসামার সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে হাইরে কি শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
হায়রে কি সৃষ্টি, দেখে এ দৃষ্টি, ফেরাতে পারি না তো আর।
এই সিনেমায় ও দুটি হাত শিরোনামের একটি অসাধারণ টাচি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
দুটি হাত চিরদিন থাক হয়ে মোর গয়না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে দুনিয়াদারী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 4 জানুয়ারি 1985 সালে। দুনিয়াদারী সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, আলমগীর, সুচরিতা, ফারজানা ববি, খলিল, গোলাম মোস্তফা সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে ওস্তাদ যে নিয়েছে মন শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তা যে নিয়েছে আমার পিছু, কেউ আমি ভালোবাসি।
এই সিনেমায় বলবো না বলবো না শিরোনামের আরেকটি টাচি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বলবো না বলবো না কার টেলিফোন, কাল বিকাল কার খোঁজে
এই সিনেমায় দিলওয়ালা বাবু শিরোনামের আরেকটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ দর্শকপ্রিয় হয়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ওয়ালা বাবু করেছে মোরে কাবু, নিজে তো ধরা দেয় না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে ভরসা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 6 আগস্ট 1987 সালে ঈদুল আজহায়। ভরসা সিনেমাতে অভিনয় করেছেন আলমগীর, রোজিনা, জসিম, নাসরিন, রানী, ইমরান, আয়শা আক্তার, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় মনে আগুন জ্বালিয়ে শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আগুন জ্বালিয়ে বুকে প্রেমের ফুল ফুটিয়ে পাগল করো না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে সোহাগ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 10ই মার্চ 1978 সালে। সোহাগ সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, শাবানা, বুলবুল আহমেদ, টেলিসামার সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে আমি সাজবো রে নতুন সাজে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
নতুন সাজে তাই মন খুশিতে নাচে এতদিনে।
এই সিনেমায় এ আকাশকে সাক্ষী রেখে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বাতাসকে সাক্ষী রেখে, এ বাতাসকে সাক্ষী রেখে তোমাকে এসেছি।
এই সিনেমায় কাছে থেকে দূরে শিরোনামের আরেকটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কেউ দূরে ছিলে কেমন করে সে কথা বলো না আমায়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে স্বামীর আদেশ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 24শে জুন 1991 সালে ঈদুল আজহায়। স্বামীর আদেশ সিনেমাতে অভিনয় করেছেন শাবানা রানী, জসিম রানী, গোলাম মোস্তফা, মাহবুব খান গুইসো আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে ছবি হয়ে এলে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। সিনেমায় মেয়েটাকে দেখে মনে হয় রাগী শিরোনামের একটি চমৎকার ফানি রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ ভালো লাগে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
দেখে মনে হয় বড় রাগী, অন্তরে ভালো বাহিরে বেমাগি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। সাইফুল আজম কাশেম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে বৌরাণী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 31শে অক্টোবর 1980 সালে। বৌরাণী সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, বুল্লু আহমেদ, অঞ্জনা, শওকত আকবর, টেলিসাবাদ, আজিম সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে খুশিতে নাচে মন শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমায় জড়ায় পায়ে কি করি এখন,
এই সিনেমায় তুমি আছো বলে শিরোনামের একটি চমৎকার টাচি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি গানটি আমার অনেক ভালো লাগে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আছো বলে আমি সোহাগিনী, দুটি পায়ে দিয়ে ঠাই।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।